22টি জেলায় একযোগে কর্মসূচি পালিত হচ্ছে। আমি মিডিয়া ভাইদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের
ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমরা আমাদের পূজা মণ্ডপে আমাদের সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কাউকে দেখতে চাই না। শুধুমাত্র নিরাপত্তার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে। হ্যাঁ, আর আমি এখানেও এই মঞ্চ থেকে সচেতন এবং সাবধান করে দিচ্ছি আমাদের পূজা উদযাপন পরিষদকে, তারা কখনোই কেন হিন্দুদের স্বার্থে কথা বলেন না? তারা কেন এই কথার প্রতিবাদ?
এই দেশে 53 বছরের মধ্যে যদি কোনো শান্তিপূর্ণ সম্প্রদায় থাকে সেইটা হচ্ছে হিন্দু সম্প্রদায়। আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের রাষ্ট্র। আগামী কর্মসূচি আমাদের আগামী কর্মসূচি আগামী শুক্রবার
আমাদের দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের পুলিশ বাহিনী আছে, সেনাবাহিনী আছে, র্যাব, বিডিআর, বিজিবি, অনেক বাহিনী তো আছে, আমরা সবাইকে সম্মান ও শ্রদ্ধা করি। এত বছর দেখেছি যে আমাদের শারদীয় দুর্গোৎসবে এই বাহিনীর ভাইয়েরা আমাদেরকে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেছে। তবে আজকে বাহিনী
রয়েছে এবং আমরা বিশ্বাস করি আপনারা সেটা পূর্বেও করেছেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন। সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের এই সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকে এইখানে আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রেরণা পেয়েছে আমাদের দাবিগুলোর সাথে একাত্মতা পোষণ করে আমাদের হয়েছে তা বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং ক্ষতিগ্রস্ত প্রত্যেকটা বাড়ি নির্মাণ করে দিতে হবে। আসন্ন দুর্গাপূজায় নিরাপত্তার নামে কোনো জুজু খেলা চলবে না। আমরা বিশ্বাস করি এই দেশের 2 কোটি হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা যদি দিতে না পারেন, আপনারা বলেন আমাদের নিরাপত্তা আমরা দেব, কিন্তু কিন্তু অন্য কোন সম্প্রদায়ের মাধ্যম থেকে আমরা নিরাপত্তা নেব না। আমরা সরকারের প্রশাসনের নিরাপত্তা চাই। আপনি যদি না পারেন, তার সেই আশ্বাসে আমরা রাজপথ ছেড়ে দিয়েছিলাম। আমরা বিশ্বাস করেছিলাম বৈষম্য মুক্ত বাংলাদেশে তিনি দায়িত্ব নিয়েছিলেন, তিনি সনাতনী সমাজের সাথে কোনো বৈষম্যমূলক আচরণ করবেন না। কিন্তু এক মাস পরেও আমরা দেখলাম গত 53 বছরে যা বৈষম্য হয়নি, এখন বৈষম্য আরো চরম মাত্রায় বেশি হচ্ছে।
আমরা দেখলাম গত 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে নারকীয় হামলা শুরু হয়েছিল, এরই প্রেক্ষাপটে গত 9 আগস্ট 2024 শাহবাগে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন শুরু হয়। এরপর দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছিল। হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে।